প্রকৃত মুসলিম যে হবে সে কখনো সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, রাহাজানি, মিথ্যা সাক্ষী, মিথ্যা জেল, জুলুমের সাথে তার কোনো সম্পর্ক নাই। সে তার বাবা মাকে কষ্ট দিতে পারে না, সে তার বোনের অধিকার লঙ্ঘন করতে পারে না, সে তার ভাইয়ের অধিকার লঙ্ঘন করতে পারে না, সে মুরব্বীদের তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সে আলেম ওলামাকে অপমান করতে পারে না। তার কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই দুনিয়াতে নবী রাসূল নাই, কিন্তু আলেম ওলামা আছে। যারা আলেমদের বেইজ্জতি করে তারা যেন আল্লাহর নবীকেই বেইজ্জতি করলো। আর আল্লাহর নবীকে ইতিপূর্বে যারা বেইজ্জতি করেছে আল্লাহ পাক তাদের এই পৃথিবীতে ধরাশায়ী করেছে, লাঞ্ছনা গঞ্জনা দিয়ে একবারে তিরস্কৃত করে তাকে এই দুনিয়া থেকে একবারে মাটির অতল গহ্বরে তলিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? তোমরা কি ভেবেছো জান্নাতে এমনিতেই চলে যাবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, অথচ আল্লাহ পাক এখনো জানে নাই, পরীক্ষা করে নাই তোমাদের ভিতরে কে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ইসলামের পক্ষে কারা কারা জিহাদ করে। কথা বলেন ঠিক না ঠিক? জিহাদ করতে গিয়া, আল্লাহর পথে চলতে গিয়া, আল্লাহর পথে বলতে গিয়া যখন বিপদগ্রস্ত হয় তখন ওই সমস্ত বান্দা আর বান্দি, ওই সমস্ত আলেম ওলামা, হাফেজ, কারি, শায়েখ, মুফতি যখন বিপদগ্রস্ত হয়ে যায় তখন তারা সবিরিন, ধৈর্যশীল হয়ে যায়। সুবহানাল্লাহ। তোমরা মনে করছো এমনিতেই নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সকাল সন্ধ্যা তাসবিহ পড়ি, আমরা এমনিতেই জান্নাতে যাব। অথচ আল্লাহ পাক এখনো পরীক্ষা করে দেখে নাই কারা আল্লাহর পক্ষে, আল্লাহর পথে জিহাদ করে এবং বিপদে পড়লে কারা ধৈর্য ধারণ করে দ্বীনের উপর ইস্তেকামাত থাকে, এক চুল পরিমাণ পিছপা হয় না। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান সিংহের জাত, প্রয়োজনে শিরচ্ছেদ হয়ে যায়, তথাপিও বেঈমান কাফের মুশরিকদের সামনে মাথা নত করে না, শির নত করে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক সূরা মুলুকের 2 নাম্বার আয়াতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তোমরা মৃত্যুর ভয় করো। আল্লাহ পাক সূরা মুলুকে বলেছেন, আল্লাহ পাক বলেছেন আমি জীবনের আগে মৃত্যুকে সৃষ্টি করেছি। আগে জীবন নয়, আগে মৃত্যু সৃষ্টি করেছি। এই জন্য যে আল্লাহ পাক বলেন আমি দেখতে চাই আমলের দিক দিয়া কে সবচেয়ে বেশি উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীম অন্য জায়গায় বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দ্বীনের পথে ডাকে। সুবহানাল্লাহ। আপনি মানুষকে দ্বীনের পথে একটা কথা দিয়ে ডাকবেন, আপনার আমলনামায় একটা সৎকার সব হয়ে যাবে। এবং ওই ব্যক্তিটা সর্বপ্রথম নিজেকে সর্বশেষ ঘোষণা দেয়, আমি মুসলমানদের ভিতরে একজন। আর প্রকৃত মুসলিম যে হবে সে কখনো সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, রাহাজানি, মিথ্যা সাক্ষী, মিথ্যা জেল, জুলুমের সাথে তার কোনো সম্পর্ক নাই। সে তার বাবা মাকে কষ্ট দিতে পারে না, সে তার বোনের অধিকার লঙ্ঘন করতে পারে না, সে তার ভাইয়ের অধিকার লঙ্ঘন করতে পারে না, সে মুরব্বীদের তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সে আলেম ওলামাকে অপমান করতে পারে না। তার কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই দুনিয়াতে নবী রাসূল নাই, কিন্তু আলেম ওলামা আছে। যারা আলেমদের বেইজ্জতি করে তারা যেন আল্লাহর নবীকেই বেইজ্জতি করলো। আর আল্লাহর নবীকে ইতিপূর্বে যারা বেইজ্জতি করেছে আল্লাহ পাক তাদের এই পৃথিবীতে ধরাশায়ী করেছে, লাঞ্ছনা গঞ্জনা দিয়ে একবারে তিরস্কৃত করে তাকে এই দুনিয়া থেকে একবারে মাটির অতল গহ্বরে তলিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না ব্যাধি? বেয়াদবি করেছে। মিস্টার কারুন, নাম শুনেছেন? মিস্টার কারুন আল্লাহ নবীর চাচাতো ভাই ছিল, গরিব মানুষ ছিল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের দোয়ার কারণে তার সম্পদ বেড়ে গেল। সম্পদ যখন বেড়ে গেল, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তার চাচাতো ভাই কারুনকে যে বলল, তোমাকে এখন যাকাত দিতে হবে। কি দিতে হবে? যাকাত দিতে হবে। বলল কত যাকাত? বলতেছে তোমার সম্পদের 3 ভাগের 1 ভাগ যাকাত দিবে। বলতেছে না, বেশি হয়ে যায়। সর্বশেষ মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমার সম্পদের শতকরা 2.5 টাকা হারে যাকাত দিবা।
হিসাব করে দেখে অনেক টাকা, বলতেছে না আমি যাকাত দিতে পারবো না। যখন নবী আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম যখন যাকাতের ব্যাপারে তাকে তৎপর করা শুরু করলো, তাগাদা দিতে লাগলো, তখন এই কারণ নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠল। নাউজুবিল্লাহ। কি ষড়যন্ত্র? মুসা আলাইহিস সালাম মানুষের সামনে আল্লাহর কালেমার দাওয়াত যখন দিচ্ছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ঠিক ওই মুহূর্তে মানুষ যখন দলে দলে আসতেছিল, ঠিক ওই মুহূর্তে এমন একটা ডেট হলো যে অমুক দিন অমুক জায়গায় নবী মুসা আলাইহিস সালাম আসবে। যেভাবে আজকে আমাদের মাঝে আমাদের এই পাবনা ৩ আসনের জামাতে ইসলামের সিলেক্টেড এমপি মনোনীত প্রার্থী জনাব অধ্যাপক আলী আসগার, আল্লাহ পাক তাকে কবুল এবং মঞ্জুর করে নেক, জোরে বলেন আমিন। একটা ডেট আছে, তিনি আসলেন, কথা বললেন। ঠিক ওইভাবে মুসা আলাইহিস সালাম আসবেন, কথা বলবেন। এইদিকে কারণ সদ্দা নামক একজন মহিলা ছিল ওই সময় জেনাকারী নারী, টাকার বিনিময়ে দেহ ব্যবসা করত, নাউজুবিল্লাহ। কারণ গোপনে রাত্রিতে ওই সদ্দাকে 10 লক্ষ দিরহাম অথবা এক বস্তা টাকা দিয়া তাকে রাজি করালো যে তোমার শুধু একটা কথা বলতে হবে, যখন মুসা আলাইহিস সালাম কথা বলবে তুমি দাঁড়ায়া বলবে যে এই যে মুসা কথা বলতেছে, দিনের বেলায় আল্লাহর কোরআনের কথা বলে আর রাত্রিতে আমার কাছে আসে, নাউজুবিল্লাহ। সে মোটামুটি স্বীকৃতি দিয়া চলে আসছে ময়দানে, mahfil এ চলে আসছে। mahfil এ আসার পরে মানুষ দলে দলে আসলেন, নেতারা কথা বলতেছেন। সর্বশেষ প্রধান অতিথি চিফ গেস্ট হিসেবে নবী মুসা আলাইহিস সালাম যখন কথা বলবেন, কথা বলা শুরু করে দিল। ঠিক এই মুহূর্তে কারণ টেজে ছিল, টেজ থেকে শুধু আঙ্গুলি ইশারা দেয়, বলতেছে তাড়াতাড়ি, কিন্তু ইশারায় কাজ হয় না, নাউজুবিল্লাহ। সদ্দা নারী জীবনে মুসা আলাইহিস সালাম নাম তো দূরের কথা, চোখেও দেখা নাই নবী মুসা আলাইহিস সালামে কেমন দেখা যায়। যেদিন প্রথম দেখছে আর প্রথম যখন এই কোরআনের নূর, যখন তাওরাত কেতাবের কথা শুনতেছেন, তার আত্মা ভরে গেছে, অন্তরে আল্লাহ পাক কালেমার নূর জ্বালায়া দিয়েছে, সুবহানাল্লাহ। যতই ইশারা দেখ কলম আর ঘুরতেছে না। সম্মানিত ভাইয়েরা, যখন দেখলো কোনো কাজ হয় না, ঠিক এই মুহূর্তে কারণ টেস্ট থেকে নেমে গেলেন, একেবারে পিছন দিক দিয়ে মানুষের ভিড়ের ফাঁক দিয়ে যখন নেতা আসতেছে মানুষ সাইড দেয়, নেতা চলে আসলো সদ্দা নারীর পিছনে, নাউজুবিল্লাহ। সদ্দা নারীর পিছনে যায় খালি আঙ্গুল দিয়ে খোসা দেয়। কি দিয়ে খোসা দেয়?
আঙ্গুল দিয়ে খোঁচা দেয়। কারণ হলো তোমাকে ঘুষ দিয়েছি, তুমি এখন যদি কথাটা না বলো তাহলে আমার আমও যাবে সালাও যাবে। তার ঘুষ এমন জিনিস যেটা দিলে সেটা আর প্রকাশ করা যায় না। এটা দেখা যাচ্ছে যে বললেও দোষ, না বললেও দোষ, কি যে একটা মহাবিপদে পড়ে গেছে। হায় হায়, সদ্যা তো কয় না, কথা কয় না কে। এই যে খোসা দেওয়া শুরু করলাম, সদ্যা কথা বলে না। শেষ পর্যন্ত সদ্যা একেবারে অবশ শরীরের মতো প্যারালাইসিস হয়ে গেছে বোধ হয়, হাত পায়ে বল নাই, একবারে কাতর হয়ে খুঁটি ধরে কোন রকম ভাবে দাঁড়ায়া বক্তব্যের মাঝে ইশারা দিয়ে বললেন, নবী আপনি কথা বলতেছেন, বেয়াদবি মাফ করবেন, আমার একটা কথা আছে, আপনি সহ সকলকেই শুনতে হবে। সবাই স্তব্ধ হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। আহারে, নবী মুসা আলাইহিস সালাম কথা বলতেছেন মাঝখানে, নবী মুসা আলাইহিস সালাম না চিনলে কি হবে? আশেপাশে শ্রোতা হিসেবে যারা আছে অনেকেই তো ওই সদ্যা নারীর খরিদ্দার, কথা বলেন ঠিক না বা ঠিক, তারা ঠিক মতো চেনে যে এক নাম্বার এই সময়ের আর চেহারা সুরত সব দিক দিয়েই একে আছে। সম্মানিত ভাইরা, সবাই আশ্চর্য হয়ে গেল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি বলবে কি করবে টের পায় না। সদ্যা নারী এই মুহূর্তে বলতেছে, নবী মুসা আমাকে মাফ করবেন, আমার কাছে যিনি বসে আছেন কারুন আমাকে লক্ষ লক্ষ দিরহাম ঘুষ দিয়া একটা কথা বলতে বলেছে, সেই কথাটা হলো নবী মুসা আমার খরিদ্দার, নাউজুবিল্লাহ। শুধু খরিদ্দার নয়, এই মুহূর্তে আমার পেটে বাচ্চা, এই বাচ্চার বাবা হলো নবী মুসা। বলেন নাউজুবিল্লাহ। সদ্যা বলতেছে, এই দুইটা কথা বলার জন্য আমাকে ঘুষ দিয়েছে নবী মুসা। স্টেজে যারা আছেন, সামনে যারা বসে আছেন, তারা একটু আমার দিকে তাকান। নবী মুসা আমার কাছে যাওয়া তো দূরের কথা, পেটে সন্তান তো দূরের কথা। আপনারা শুনে রাখেন, ওই আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, নবী মুসা যে চেহারার মানুষ, নবী মানুষ, কোনোদিন আমি সদ্যা নারী নর্তকী কোনোদিন নবী মুসার সাথে আমার দেখা হয় নাই। নবী মুসা আমার সাথে দেখা করা তো দূরের কথা, আমাকে ব্যবহার করা তো দূরের কথা, নবী মুসা আমার সাথে কোনোদিন দেখা করতেও আসে নাই, আমিও কোনদিন যাই নাই। তবে আজকে বলতে বাধ্য হলাম, কারণ হলো নবী মুসা আলাইহিস সালামের আপন চাচাতো ভাই আমাকে ঘুষ দিয়েছে নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য। কথা বলেন ঠিক না ব্যাঠি?
ও ভাই, ইতিপূর্বে এই আগুন, এই বর্তমান আগুন না, এটা আগের আগুন। এই ষড়যন্ত্র বর্তমান ষড়যন্ত্র, এটা আগের ষড়যন্ত্র, এটা পূর্বে নবী রাসূলদের বিরুদ্ধেই হয়েছে। তাই ইতিপূর্বে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধেও মিথ্যা কুৎসা রটনা হয়েছিল জেনার। কথা বলেন ঠিক না ব্যাঠি? নবী মুসাকেও তারা ছাড় দেয় নাই, তাও আপন চাচাতো ভাই। শত্রুতা যখন শুরু হয় নিজের কাছের লোক দিয়ে শুরু হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিগত সরকার প্রধানকে বলেছিল, সরকার বাহাদুর, আমরা তোমার শত্রু নই, তোমার শত্রু তোমার পাশেই আছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? তুমি আলেমদের শুধু বেশি কষ্ট দিচ্ছ, জেল জুলুম দিচ্ছ, হয়রানি করতেছ, যে মিথ্যা রাজনীতি শুরু করছো, এটার পাইচিত্র একদিন তোমাকে পাই পাই করে করতে হবে। এমন সময় আসবে তুমি পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? তার কারণ নবী মুসা আলাইহিস সালামকে কারুন মিথ্যা তহমত দেওয়ার কারণে রেগে গেলেন কে? আল্লাহ যখন রেগে গেলেন, আল্লাহ পাক নবী মুসার দিকে তাকিয়ে আছেন, বলতেছেন, মুসা, এখন কি তোমার কোনো কথা আছে কারুনের ব্যাপারে? ভালো করে শুনেন, নবীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে লাগতে যায়েন না। একজন ফাসেক আলেমও যদি হয়, 70 জন আবেদের চাইতে সে উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আলেমের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আমাকে যদি ভয় করে তাহলে বেশি যারা ভয় করে তারা হলো আলেম ওলামা। সুবহানাল্লাহ। আর নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার কোনো কথা নাই, তবে যে বান্দা তোমার নবীর বিরুদ্ধে জেনার তহমত দিল, আমার অন্তর ঝাঁঝরা হয়ে গেছে। পর মানুষ হলেও হতো, আপন মানুষ আমার জন্য নর্তকী ভাড়া করে জেনার তহমত দেয়, আমি জেনা করেছি, আমার জেনার সন্তান যেন তার পেটের ভিতরে, এটাও বলতে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি এই কারণকে ধরে ফেলো। আল্লাহ পাক বলতেছেন, ঠিক আছে, তুমি একটু দেখো কি করা যায়। এবার আল্লাহ এবং মুসা নবীর সাথে কথোপকথন হচ্ছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি যদি বলেন আমি মুসাকে ছেড়ে দেই তাহলে আমি ছেড়ে দিতে পারি, যদি আপনি অর্ডার করেন তাহলে আমি মুসা কারুনকে ছেড়ে দেব, আমার যা হবার হয়েই গেছে, এতে আমি বিন্দু মাত্র কষ্ট পাবো না যদি আপনার নির্দেশ থাকে। সুবহানাল্লাহ বলেন। কথাটা বুঝেন। এইবার আল্লাহ বলতেছে, না, কষ্ট দিয়েছে তোমাকে, আর আমি মাফ করতে পারবো না। তুমি যদি তোমার ভাই কারুনকে যদি মাফ করো, তাহলে আমি আল্লাহ কারুনকে মাফ করতে পারি। এখানে একটা শিক্ষা কিন্তু এসে গেল, আল্লাহর হক আর বান্দার হক। বান্দা যদি আর এক বান্দার হক নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আল্লাহ তাকে মাফ করবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ও বিগত সরকার বাহাদুর এমপি মন্ত্রী, তোমরা কান লাগায়া শোনো, তোমরা কত নিরহ আলেম ওলামা মুসলমান হাফেজ কারি শায়েখদেরকে মেরেছ, হেফাজতে ইসলাম সহ জামাত ইসলামের শায়েখদেরকে মেরেছ, নিজামী মুজাহিদ কাদের মোল্লা সহ। কথা বলেন ঠিক না বে ঠিক? সর্বশেষ যার প্রেরণায় তাফসিরুল কোরআন mahfil গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে জেলায় উপজেলায় বিভাগে হওয়া ধরল, যার পরিবেশ সৃষ্টি করে গেল সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড। সেখানেই শেষ নয়, হাসপাতালে নিয়ে ইনজেকশনে বিষ মিশ্রিত করে তাকে মেরে ফেলা হলো। নাউজুবিল্লাহ। ভালো করে কান লাগায়া শোনো, তুমি তোমার অনুপ্রেরণায় তোমার গদি ঠেকানোর জন্য তুমি যাদেরকে মেরে ফেলেছো, যাদেরকে হত্যা করেছো, ফাঁসি দিয়েছো, খুন গুম করেছো, সাগরে যাদেরকে বেঁধে দিয়ে অতল গভীরে নিমজ্জিত করে দিয়েছো, যে সমস্ত সন্তানদেরকে এতিম করেছো, যে সমস্ত মায়েদের স্বামীহারা করেছো, বিধবা করেছো, কান লাগায়া শোনো, ওই সমস্ত পরিবার, ওই সমস্ত মানুষ যদি তোমাকে মাফ না করে, স্বয়ং আল্লাহ তোমাকে মাফ করবে না। কথা বলেন ঠিক না বেঠিক ভাই? আমার ভাইরা, কারণ যখন এইভাবে আশ্চর্যপূর্ণ কথা কওয়া শুরু করে দিল, আল্লাহ এবং মুসার সাথে কথা শুরু হয়ে গেল। এবার আল্লাহ বলতেছে, ঠিক আছে মুসা, তুমি যেটা কও সেইটাই আমি করব, বাস্তবে রূপ দেব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কারুনকে ধরে ফেলো। এইভাবে কথা বলার সাথে সাথে তার আঁটু পর্যন্ত যখন মাটির ভিতরে গেড়ে গেল, সঙ্গে সঙ্গে এইবার কাঁচা দিচ্ছে যে বোধহয় আমি উঠতেই পারবো। খুব শক্তিশালী ছিল এবং খুব সুন্দর ছিল কারুন, বোধহয় আমি উঠতেই পারবো, খুব কাঁচা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? যেরকম কাঁচা দিচ্ছে, মনে করেন মামু বাড়ি যাওয়ার পরেও মাঝে মধ্যে বিবৃতি আসে যে আমি পাশাপাশি আছি, যে কোনো মুহূর্তে চলে আসবো। কথা বলেন ঠিক না ব্যাঠে? একটু মিলিয়ে নেবেন, কারণ কাঁচা দিচ্ছে, বোধ হয় আমি উঠেই পড়বো। কাঁদার ভিতরে পা গেড়ে গেলে টান দিলে ওঠে না, সেটা হলো এমনিতেই যায়, টান দিলে ওঠে। আর এটা ধরছে কে? স্বয়ং আল্লাহ। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আর এক ধাক্কায় যখন কোমর পর্যন্ত গেছে, এই জায়গায় দেখেন আর একটা মারাত্মক কথা, কারণকে যখন মাটির ভিতরে তার কোমর পর্যন্ত নিয়ে নেওয়া হলো। আল্লাহ পাক বলতেছে, ফেরেশতারা, কারুনের যত সম্পদ আছে সম্পদগুলো গায়েবী ভাবে তার মাথার উপরে ভর করাও। এমনি ধাক্কা দিলে তো যাবে না, খুঁটির উপরে হাতুড়ি দিয়ে যদি বাড়ি দেওয়া হয় প্যারাকের উপরে, তবেই কিন্তু কাঠের এপর ওপর হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? সে কিভাবে জমিনে গেল? tafsir কারকরা লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, কারুনের যত সম্পদ আছে সম্পদগুলো একত্রিত করে কারুনের মাথার উপরে চাপাইয়া দাও। চাপাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যখন কোমর পর্যন্ত চলে গেল, এইবার কারুন বলতেছে, ও মুসা, তুমি কান লাগায় শোনো, তুমি আর তোমার আল্লাহ, আমি যখন যাকাত দিতে অস্বীকার করেছি তখন আমার প্রতি রাগান্বিত হয়ে গেছো, আমার সম্পদ দেখেছো বুঝি, তুমি আর তোমার আল্লাহ আমার সম্পদগুলো লুটে পুটে খাবে, এই জন্য আমাকে মাটির ভিতরে পুঁতে দিচ্ছ নাকি? নাউজুবিল্লাহ। এই কথাটা যখন কারুন বলল, তখন আল্লাহকে দেখা দিচ্ছে মুসা আলাইহিস সালাম, বলতেছে, আল্লাহ তুমি না বলছিলা মাফ করার কথা, দেখো কাকে মাফ করার কথা বলছিলা, আমি যদি মাফ করতাম তাহলে কি হতো? তাহলে একজন পাপিষ্ঠ ব্যক্তি ছাড়া পেয়ে যেত, আরো কতজন।